CBI নজরে তৃণমূলের তহবিল, একুশটি ব্যাংক account এর তথ্য চেয়ে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চিঠি। account খোলার সময় কাদের সই, লেনদেনের সবিস্তার তথ্য তলব। বেআইনি আর্থিক প্রতিষ্ঠান বিল নিয়ে বামেদের আলোচনার দাবি খারিজ, রেলে নেমে বিক্ষোভ, কি লুকোতে চাইছে সরকার, প্রশ্ন বিরোধী দলনেতার।
সত্য গোপন করতে চাচ্ছেন, ওরা ভয় পাচ্ছেন।
উত্তর চব্বিশ পরগনার শাসনে সন্তানের সামনে আগ্নেয়াস্ত্র দেখিয়ে গৃহবধূকে গণধর্ষণের অভিযোগ, থানায় অভিযোগ দায়ের, গ্রেফতার এক, পলাতক দুই, দুষ্কৃতীর খোঁজে পুলিশ। তাপস পাল মামলায় কৃষ্ণনগর আদালতে চার্জশিট জমা সিআইডির। কণ্ঠস্বরের নমুনা দিতে অস্বীকার তাপসের, উল্লেখ চার্জশিটে ভীতি প্রদর্শন ও মহিলাদের প্রতি কুরুচিকর মন্তব্যের মামলা। পাঁচতারা হোটেলে রাজারহাট নিউটাউনের তৃণমূল বিধায়কের দাদাগিরি, বাইক নিয়ে হোটেলে চড়াও বিধায়কের চারশো অনুগামী, তাণ্ডব, নিরাপত্তা কর্মীকে মারধরের অভিযোগ। ফের শহরে আগুন, মানিকতলায় বিধ্বংসী আগুনে ভস্মীভূত প্লাস্টিকের গুদাম, দমকলের দশটি ইঞ্জিনের আট ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আগুন, জানা যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ। গুমোট গরম সঙ্গে মাত্রা ছাড়া আর্দ্রতা, দক্ষিণবঙ্গে বজায় থাকবে অস্বস্তিকর আবহাওয়া। পশ্চিমাঞ্চলে তাপমাত্রা পৌঁছতে পারে চল্লিশ ডিগ্রির কাছাকাছি। দেশে গরমে মৃতের সংখ্যা ছাড়ালো চোদ্দশো। সংরক্ষণ ইস্যুতে রাজস্থানে গুর্জারদের আন্দোলনে বিপর্যস্ত রেল পরিষেবা, দপ্তরে বসে কিভাবে সামলাচ্ছেন পরিস্থিতি, মুখ্য সচিব ডিজিকে ভৎসনা হাইকোর্টের, কাল হলফনামা পেশের নির্দেশ। আঠারো বছর পর ত্রিপুরা থেকে উঠল জঙ্গি দমনে সেনার বিশেষ ক্ষমতা আইন, সিদ্ধান্ত ত্রিপুরা মন্ত্রিসভার। রাজ্যে আফস্পার প্রয়োজন নেই জানালেন মানিক সরকার। ফের ফুটবল বিশ্বে কলঙ্ক, দুর্নীতির ধাক্কায় বেসামাল ফিফা, নশো কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ। বার্ষিক সভার আগে জুরিখে আচমকা সুইস অভিযান, গ্রেফতার দুই ভাইস প্রেসিডেন্ট সহ চোদ্দ।